আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আলোচনা করব কোরআনুল কারীমে সুন্নাতে নববীর গুরুত্ব সম্পর্কে। তাহলে চলুন আলোচনাটি শুরু করা যাক। কোরআনুল কারীমের অনেক আয়াতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ ও আনুগত্যের নির্দেশ দেওয়া হয়েছে। বস্তুত তার আনুগত্য ছাড়া আল্লাহর আনুগত্যের কোনো পথ নেই। নবীজির আনুগত্যের অর্থই হল জীবনের সকল ক্ষেত্রে তার সুন্নতের আনুগত্য করা। ইরশাদ হয়েছে, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে ব্যক্তি রাসূলের হুকুম মান্য করল, সে আল্লাহরই হুকুম মান্য করল। আর যে ব্যক্তি বিমুখতা অবলম্বন করল, হে মুহাম্মদ, আমি আপনাকে তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। সূরা নিসা আয়াত ৮০। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি আল্লাহ একমাত্র এই উদ্দেশ্যেই রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশে তার অনুসরণ করা হয়। সূরা নিসা আয়াত ৬৪। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإنما عليه ما حمل وعليكم ما حملتم وإن تطيعوه تهتدوا وما على الرسول إلا البلاغ المبين। বলুন, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। অতঃপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে তার উপর ন্যস্ত দায়িত্বের জন্য তিনি দায়ী এবং তোমাদের উপর ন্যস্ত দায়িত্বের জন্য তোমরা দায়ী। তোমরা যদি তার আনুগত্য করো তবে সৎপথ পাবে। রাসূলের দায়িত্ব তো কেবল সুস্পষ্ট রূপে পৌঁছে দেওয়া। সূরা নূর আয়াত ৫৪। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তাদের থেকে বিমুখ হয়ে নিজেদের কর্ম বিনষ্ট করো না। সূরা মুহাম্মদ আয়াত ৩৩।
আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং শোনার পর তা থেকে বিমুখ হইও না। সূরা আনফাল আয়াত ২০। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফী শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। হে ঈমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রাসূলের এবং তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে জড়িয়ে পড়ো, তাহলে তা আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রত্যাবর্তন করো, যদি তোমরা আল্লাহ ও কিয়ামত দিবসের উপর বিশ্বাসী হয়ে থাকো। সূরা নিসা আয়াত ৫৯। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়াহযারু ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তোমরা আল্লাহর আনুগত হও, রাসূলের অনুগত হও এবং আত্মরক্ষা করো। আর যদি তোমরা বিমুখ হও, তবে জেনে রেখো, আমার রাসূলের কাজ দায়িত্ব প্রচার ছাড়া আর কিছু নয়। সূরা মায়েদা আয়াত ৯২। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরা হাশর আয়াত ৭। আল কোরআনে আরও ইরশাদ হয়েছে, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين।
বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করেন। আর আল্লাহ হলেন ক্ষমাশীল ও দয়ালু। বলুন, আল্লাহ ও রাসূলের আনুগত্য প্রকাশ করো। বস্তুত যদি তারা মুখ ফিরিয়ে নেন তাহলে আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। সূরা আলে ইমরান ৩১ এবং ৩২ নম্বর আয়াত।